কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তার পয়গম্বর আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার পয়গম্বর, আপনি মুমিনদেরকে বলে দেন তারা আল্লাহর কাছ থেকে, আল্লাহর পক্ষ থেকে যা পেয়েছে তা নিয়ে যেন তারা আনন্দ করে। আমরা আল্লাহর পক্ষ থেকে পেয়েছি কোরআনুল কারীম, আল্লাহর পক্ষ থেকে আমরা যা পেয়েছি তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন। মুমিনদের উচিত কোরআন নিয়ে আনন্দ করা। কিন্তু আমাদের সমাজে এমন কিছু মুসলমান আছে, এমন কিছু ব্যক্তি আছে যাদের সামনে কোরআনের কথা বললে তারা তাদের শরীরের মধ্যে আগুন ধরে যায়। এইরকম লোক আমাদের সমাজে আছে না নাই? কোরআনের কথা শুনলে তাদের শরীরে আগুন ধরে যায়, তারা কোরআনের কথা সহ্য করতে পারে না। এ কথাও আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ওয়ালা ইয়াজিদিজ যালিমিনা ইল্লা খাসারা। কোরআনুল কারীম মুমিনদের জন্য রহমত আর জালেমদের ক্ষতি বৃদ্ধি পায়। কথা বলেন ঠিক কিনা? কোরআন দ্বারা মুমিনরা আনন্দিত হয়, কোরআন দিয়ে মুমিনদের অন্তর শীতল হয়। আর কোরআনুল কারীমের সংস্পর্শে আসতে চায় না শুধুমাত্র কেবলমাত্র জালেম ব্যক্তিরা, যারা কোরআনুল কারীমের মাহফিলের কথা শোনার পরেও, কোরআনের কথা শোনার পরেও, বিশ্ব নবীর কথা, হাদিসের কথা শোনার পরেও যারা কোরআন থেকে দূরে সরে থাকে, বুঝতে হবে ওরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যারা জালেম তারাই কোরআন সহ্য করতে পারে না, তারা কোরআনের কথা সহ্য করতে পারে না। আমরা জালেমদের অন্তর্ভুক্ত যেন না হই, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল বাকারা, এই সূরার 269 নম্বর আয়াত আপনাদের সামনে আলোচনার জন্য পেশ করেছি।
এই আয়াতের আলোকে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা আপনাদের সামনে রাখার চেষ্টা করব।
আয়াতের আলোকে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহ তাআলা যেন আমাকে এই আয়াতে কারীমার আলোকে আর বুখারী শরীফ থেকে একটি হাদিস আপনাদের সামনে আলোচনার জন্য পেশ করেছি, এই হাদিসের আলোকে কিছু কথা যেন রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা যেন আমাকে আয়াত কারীমার আলোকে আর বুখারী শরীফ হাদিস আপনাদের সামনে আলোচনার জন্য পেশ করেছি। হাদিসের আলোকে কিছু কথা যেন রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
আমাদের সকলকে আমলের নিয়তে শোনার তৌফিক দিন।
আমাদের সকলকে আমলের নিয়তে বলে আমিন, বলে আমিন।
সকলে বলে আমিন। আরেকবার বলে আমিন। সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটি মুসলমানের উপরে ফরজ।
ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটি মুসলমানের উপরে ফরজ।
ইলমে দ্বীন শিক্ষা করা, দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেকটি মুসলমানের উপরে ফরজ।
শিক্ষা করা, ইলম শিক্ষা করা মুসলমানের উপরে ফরজ।
এলেম শিক্ষা করা ফরজ।
এলেম শিক্ষা করা ফরজ।
আর এলেমের অধিকারী যারা হয় তাদেরকে বলা হয় আলেম।
অধিকারী যারা হয় তাদেরকে বলা হয় আলেম।
এলেম যারা শেখে তাদেরকে কি বলা হয়?
এলেম যারা তাদেরকে কি বলা হয়?
আলেম।
আলেম।
এলেম দুই ধরনের।
এলেম দুই ধরনের।
এলেম কয় ধরনের?
এলেম কয় ধরনের?
দুই ধরনের এলেম
দুই ধরনের এলেম
আমাদের সামনে রয়েছে।
আমাদের সামনে রয়েছে।
একটি হলো দ্বীনি এলেম, আর একটি হচ্ছে দুনিয়াবি এলেম।
একটি হলো দ্বীনি এলেম, আর একটি হচ্ছে দুনিয়াবি এলেম।
দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেকটি মুসলমান নর নারীর উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে।
এলেম শিক্ষা করা প্রত্যেকটি মুসলমান নর নারীর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে।
দ্বীনি এলেম শিক্ষা যদি আপনি আমি না করি, দ্বীনি এলেমের অধিকারী যদি না হই, তাহলে আপনি আমি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আখেরাতেও ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
দ্বীনি এলেম শিক্ষা যদি আপনি আমি না করি, দ্বীনি এলেমের যদি না হই, তাহলে আপনি আমি দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইউতিল হিকমাতা
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইউতিল হিকমাতা
ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা।
ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান।
জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বলেন, তিনি যাকে পছন্দ করেন
আল্লাহ ডাক দিয়ে বলেন, তিনি যাকে পছন্দ করেন
তাকেই হিকমত দান করেন।
তাকেই হিকমত দান করেন।
দ্বীন এলেম অর্জন করার জন্য দ্বীন এলেম অর্জন করা আল্লাহ ফরজ করে দিয়েছেন।
দ্বীন এলেম অর্জন করার জন্য দ্বীন এলেম অর্জন করা আল্লাহ ফরজ করে দিয়েছেন।
আল্লাহ যাকে পছন্দ করেন তাকে আল্লাহ পাক দ্বীন এলেম দান করেন।
আল্লাহ যাকে পছন্দ করেন তাকে আল্লাহ
আরেকবার বলি সুবহানাল্লাহ। দ্বীন এলেম শিক্ষা করার জন্য আপনাকে আমাকে মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে।
এলেম শিক্ষা করার জন্য আপনাকে আমাকে মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে।
মাদ্রাসায় যদি আপনি আমি ভর্তি না হই, দ্বীন এলেম অর্জন করতে পারবো না।
মাদ্রাসায় যদি আপনি আমি ভর্তি না হই, দ্বীন এলেম অর্জন করতে পারবো না।
অবশ্য অবশ্যই আপনাকে আমাকে মাদ্রাসায় পড়ালেখা করা লাগবে।
অবশ্য অবশ্যই আপনাকে আমাকে মাদ্রাসায় পড়ালেখা করা লাগবে।
মাদ্রাসায় যদি পড়ালেখা করি তাহলে দ্বীন এলেম আপনি আমি অর্জন করতে পারবো।
মাদ্রাসায় যদি পড়ালেখা করি তাহলে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
সম্মানিত উপস্থিতি, আমাদের সন্তানদেরকে দ্বীন ইলম শিক্ষা দিতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমাদের সন্তানদেরকে দ্বীন ইলম শিক্ষা দিতে হবে।
যদি আমাদের সন্তানদেরকে দ্বীন ইলম শিক্ষা না দেয়, তাহলে আমরা দুনিয়ার জমিনে যেমন ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, আখিরাতের জমিনেও ক্ষতিগ্রস্ত হয়ে উঠব।
যদি আমাদের সন্তানদেরকে দ্বীন ইলম শিক্ষা না দেয়, তাহলে আমরা দুনিয়ার জমিনে যেমন ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, আখিরাতের জমিনেও ক্ষতিগ্রস্ত হয়ে উঠব।
কারণ কিয়ামতের ময়দানে প্রত্যেকটি সন্তান তার পিতামাতার বিরুদ্ধে মামলা দায়ের করবে।
কারণ কিয়ামতের ময়দানে প্রত্যেকটি সন্তান তার পিতামাতার বিরুদ্ধে মামলা দায়ের করবে।
সন্তানরা বলবে, ও আল্লাহ, আমার বাবা আমার মা আমাকে দ্বীন ইলম শিক্ষা দেয় নাই, তুমি আমার বাবা মাকে আগে দ্বিগুণ শাস্তি দাও।
সন্তানরা বলবে, ও আল্লাহ, আমার বাবা আমার মা আমাকে শিক্ষা দেয় নাই, বাবা মাকে আগে
জোরে বলে নাউজুবিল্লাহ। দ্বীন ইলেম শিক্ষা না করলে, সন্তানদেরকে দ্বীন ইলম শিক্ষা না দিলে কিয়ামতের ময়দানে ওই সন্তানরা বাবা মার বিরুদ্ধে কেস দায়ের করবে, মামলা দায়ের করবে।
ইলম শিক্ষা না করলে, সন্তানদেরকে ইলম শিক্ষা না দিলে কিয়ামতের ময়দানে ওই সন্তানরা বাবা মার বিরুদ্ধে কেস দায়ের করবে, মামলা দায়ের করবে।
এজন্য দ্বীনি পরিবেশ তৈরি করার জন্য, সন্তানদেরকে দ্বীন ইলম শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি করা লাগবে।
এজন্য পরিবেশ তৈরি করার জন্য সন্তানদেরকে দ্বীন ইলম শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি করা লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এক নম্বরে কোরআনুল কারীমের সহিভাবে, আল্লাহর কোরআন সহিভাবে তেলাওয়াত করার জন্য আমাদের সামনে মাদ্রাসা রয়েছে, হাফিজিয়া মাদ্রাসা রয়েছে।
এক নম্বরে কোরআনুল কারীমের সহিহভাবে আল্লাহর কোরআন সহিহভাবে তেলাওয়াত করার জন্য আমাদের সামনে মাদ্রাসা রয়েছে, হাফিজিয়া মাদ্রাসা রয়েছে।
আমরা হাফিজিয়া মাদ্রাসায় আমাদের সন্তানদেরকে ভর্তি করে দেব।
হাফিজিয়া মাদ্রাসায় আমাদের সন্তানদেরকে ভর্তি করে দেব।
সন্তানদেরকে যদি ভর্তি করে দেয়, আমাদের সন্তানরা কোরআনুল কারীম সহিভাবে তেলাওয়াত করতে পারবে।
সন্তানদেরকে যদি ভর্তি করে দেয়, আমাদের সন্তানরা কোরআনুল কারীম সহিহভাবে তেলাওয়াত করতে পারবে।
নামাজ কবুল হওয়ার প্রথম শর্তই হলো কোরআন সহি করে তেলাওয়াত করা।
নামাজ কবুল হওয়ার প্রথম শর্ত তেলাওয়াত করার কথা বলেন ঠিক।
কথা বলেন ঠিক কিনা? নামাজ কবুল হওয়ার প্রথম শর্ত হলো
নামাজ কবুল হওয়ার প্রথম শর্ত হলো
আপনার তেলাওয়াত সহি হতে হবে।
তেলাওয়াত সহিহ হতে হবে, আল্লাহর কালাম আপনাকে তেলাওয়াত করতে হবে সহিহ করে।
আল্লাহর কালাম আপনাকে তেলাওয়াত করতে হবে সহি করে। সম্মানিত হাজিরিন, আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুব্বাতা লিল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু।
সম্মানিত হাজিরিন, আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু।
আমাদের সমাজে কোরআনুল কারীমের এমন কিছু পাঠক আছে, কোরআন যাদের বিরুদ্ধে অভিশাপ করে, যাদেরকে অভিশাপ দেয়।
আমাদের সমাজে কোরআনুল কারীমের এমন পাঠক আছে, কোরআন যাদের বিরুদ্ধে অভিশাপ করে,
জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য মাদ্রাসায় সন্তানদেরকে ভর্তি করে দেবেন।
এই জন্য মাদ্রাসায় সন্তানদেরকে ভর্তি করে দেবেন।
সন্তান কোরআনুল কারীমের তেলাওয়াত শিখবে।
সন্তান কোরআনুল কারীমের তেলাওয়াত শিখবে।
এরপরে কওমি অঙ্গন আছে, কওমি অঙ্গনে ভর্তি করে দিতে পারেন।
এরপরে কওমি অঙ্গন আছে, কওমি অঙ্গনে ভর্তি করে দিতে পারেন।
সবাই কিন্তু তাদের সন্তানকে কওমি অঙ্গনে পড়াতে পারে না।
সবাই কিন্তু তাদের সন্তানকে দিতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কওমি অঙ্গনে যদি সন্তানদেরকে দিতে না পারেন,
কওমি অঙ্গনে যদি সন্তানদেরকে দিতে না পারেন,
আলিয়া মাদ্রাসায় কোরআনুল কারীমের শিক্ষা দেওয়া হয়, নবীর হাদিস শিক্ষা দেওয়া হয়।
আলিয়া মাদ্রাসায় কোরআনুল কারীমের শিক্ষা দেওয়া হয়, হাদিস শিক্ষা দেওয়া হয়।
কয়েকদিন আগে আমি আফমা খালিদ হোসেন সাহেবের বক্তব্য শুনলাম।
কয়েকদিন আগে খালিদ হোসেন সাহেবের বক্তব্য শুনলাম, তিনি বললেন কওমি শিক্ষা এবং আলিয়া শিক্ষার মধ্যে কোনো ফারাক নেই।
তিনি বললেন কওমি শিক্ষা এবং আলিয়া শিক্ষার মধ্যে কোনো ফারাক নাই। জোরে বলি সুবহানাল্লাহ। কওমি মাদ্রাসায় সন্তানদেরকে সবাই পড়াতে পারে না।
সুবহানাল্লাহ। কওমি মাদ্রাসায় সন্তানদেরকে সবাই পড়াতে পারে না।
যদি কওমি মাদ্রাসায় সন্তানকে ভর্তি করাতে না পারেন, দাখিল মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা আছে, আলিয়াতে আপনার সন্তানকে ভর্তি করে দেবেন।
কওমি মাদ্রাসায় সন্তানকে ভর্তি করাতে না পারে, আলিয়া মাদ্রাসা, আলিয়াতে আপনার সন্তানকে ভর্তি করে দিবেন।
সেখানে কোরআনুল কারীমের অর্থ তারা অনুধাবন করতে পারবে, হাদিসের অর্থ তারা অনুধাবন করতে পারবে, হাদিস থেকে তারা শিক্ষা গ্রহণ করতে পারবে।
কোরআনুল কারীমের অর্থ তারা অনুধাবন করতে পারবে, হাদিসের অর্থ তারা অনুধাবন করতে পারবে, হাদিস থেকে তারা শিক্ষা গ্রহণ করতে পারবে।
সম্মানিত হাজিরিন, হিকমত আমাদেরকে শিখতে হবে, হিকমত অর্জন করতে হবে, কোরআনের জ্ঞান আমাদের সকলকে অর্জন করতে হবে।
সম্মানিত হাজিরিন, হিকমত আমাদেরকে শিখতে হবে, হিকমত অর্জন করতে হবে, কোরআনের জ্ঞান আমাদের সকলকে
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহর কালাম আপনাকে আমাকে অবশ্যই শিখতে হবে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর কালাম আপনাকে আমাকে অবশ্যই শিখতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বলেন, ও আল্লাহর বান্দাগণ, তোমরা কোরআনুল কারীম প্রথম শিক্ষা গ্রহণ করো।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বলেন, ও আল্লাহর বান্দাগণ, তোমরা কোরআনুল কারীম প্রথম শিক্ষা গ্রহণ করো।
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী আল্লাহু আকবার।
জোরে বলে আল্লাহু আকবার। আপনি আপনার রবের নামে, আপনার রবের নামে তেলাওয়াত করুন।
আপনার রবের নামে, আপনার রবের নামে
আরেকবার বলি সুবহানাল্লাহ। রবের নাম আগে শিখতে হবে।
রবের নাম, রবের নাম আগে শিখতে হবে।
রবের নাম শিখতে গেলে আপনাকে অবশ্যই কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে।
রবের নাম শিখতে গেলে আপনাকে অবশ্যই কোরআনুল কারীম তেলাওয়াত।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
সন্তানকে যদি আমি কোরআনুল কারীমের শিক্ষা না দেই, সন্তানকে যদি আমি ইলমে দ্বীন শিক্ষা না দেই, আমি সন্তানকে যদি দ্বীন ইলম শিক্ষা না দেই, সন্তান কিয়ামতের দিন আমার আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে অভিযোগ করবে।
সন্তানকে যদি শিক্ষা না দেই, সন্তানকে যদি আমি শিক্ষা না দেই, সন্তানকে দ্বীন ইলম শিক্ষা না দেই, সন্তান কিয়ামতের দিন আমার
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
দেখেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জামানার ঘটনা।
দেখেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জামানার ঘটনা।
একটা যুবক হযরত ওমর ইবনুল খাত্তাবের কাছে আসলেন।
একটা যুবক হযরত ওমর ইবনুল খাত্তাবের কাছে আসলেন।
কাছে এসে হযরত ওমরের কাছে বিচার দায়ের করলেন।
কাছে এসে হযরত ওমরের কাছে বিচার দায়ের করলেন।
হযরত ওমরকে ডাক দিয়ে বলতেছেন,
হযরত ওমরকে ডাক দিয়ে বলতেছেন,
ও আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন, আমার বাবার বিরুদ্ধে অভিযোগ আছে।
ও আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন, আমার বাবার বিরুদ্ধে অভিযোগ আছে।
খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলতেছেন, বাবার বিরুদ্ধে কি অভিযোগ তুমি বলো।
খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলতেছেন, বাবার বিরুদ্ধে কি অভিযোগ তুমি বলো।
এবার যুবকটা বলতেছে, আমার বাবার বিরুদ্ধে অভিযোগ হলো, আমার অভিযোগ হলো সন্তানের প্রতি বাবা মায়ের শুধু দায়িত্ব আছে না সন্তানের প্রতিও বাবা মায়ের দায়িত্ব আছে?
এবার যুবকটা বলতেছে, আমার বাবার বিরুদ্ধে অভিযোগ হলো, আমার অভিযোগ হলো সন্তানের প্রতি বাবা মায়ের শুধু দায়িত্ব আছে না সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্ব আছে?
কথা বলেন, সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্ব নাই?
বাবা মায়ের দায়িত্ব নাই?
আছে না নাই?
আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্ব আছে।
সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্ব আছে।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্ব আছে।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্ব আছে।
যুবক বলতেছে, সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্ব কি?
যুবক বলতেছে, সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্ব
এবার যুবকটা এই কথা বলার পরে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, সন্তানের প্রতি বাবা মার দায়িত্ব হলো তাকে সুন্দর একটা নাম রাখবে, তারপরে তাকে ইলমে দিন শিক্ষা দেবে, একটা পরহেজগার নেককার নারী দেখে তাকে বিবাহ করাবে।
একটা নাম রাখবে, তারপরে তাকে দিন শিক্ষা দেবে, একটা পরহেজগার নেককার নারী বিবাহ করাবে।
পিতামাতার অনেক দায়িত্ব আছে সন্তানের প্রতি, শুধু সন্তানের কাছ থেকে আপনি আমি যদি দায়িত্ব আদায় করতে চাই হবে না, আপনাকে আমাকেও সন্তানের প্রতি দায়িত্ব পালন করতে হবে।
পিতামাতার অনেক দায়িত্ব আছে সন্তানের প্রতি, শুধু সন্তানের কাছ থেকে আপনি আমি যদি দায়িত্ব করতে চাই হবে না, আপনাকে আমাকেও সন্তানের প্রতি দায়িত্ব করতে হবে।
কথা বলেন ঠিক কিনা? সন্তানের প্রতি দায়িত্ব আছে।
সন্তানের প্রতি দায়িত্ব আছে।
হযরত ওমর ইবনুল খাত্তাব এই কথা বলার পরে ওই যুবকটা ওমর ইবনুল খাত্তাবকে ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর পয়গাম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন, আমার বাবা আমার নাম রেখেছে জুউল।
কথা বলার পরে ওই যুবকটা ওমর ইবনুল খাত্তাবকে ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন, আমার বাবা আমার নাম রেখেছে
জুউল শব্দের অর্থ হলো পায়খানার কীট।
জুল শব্দের অর্থ হলো পায়খানার কীট।
জোরে বলেন, সন্তানের নাম রাখলো কি?
সন্তানের নাম রাখলো কি?
পায়খানার কীট।
পায়খানার কীট।
এই কথা শোনার পরে হযরত ওমর অত্যন্ত রাগ করলেন, রাগান্বিত হলেন।
শোনার পরে হযরত ওমর অত্যন্ত রাগান্বিত হলেন।
রাগ করে এবার সন্তানকে ডাক দিয়ে বলতেছে, ওই সন্তানকে, ওই সন্তানের বাবাকে ডাক দিয়ে বলতেছেন, দেখো তুমি সন্তানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার জন্য এসেছো, সন্তান অভিযোগ করছে বা সন্তান বাবাকে পিটাইছে, বাবা আবার হযরত ওমরের কাছে যখন অভিযোগ দায়ের করার জন্য আসছে, বাবা আসার পরে বাবাকে হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, তুমি সন্তানের নাম রেখেছো জুল, পায়খানার কীট।
রাগ করে এবার সন্তানকে ডাক ওই সন্তানের বাবাকে ডাক দিয়ে বলতেছেন, দেখো সন্তানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার জন্য এসেছো, সন্তান অভিযোগ করছে বা সন্তান বাবাকে পিটাইছে, বাবা আবার হযরত ওমরের কাছে যখন অভিযোগ দায়ের করার জন্য আসছে, বাবা আসার পরে বাবাকে হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, তুমি সন্তানের নাম রেখেছো পায়খানার কি?
পিতা কখনো কি সন্তানের নাম জুল রাখতে পারে?
পিতা কখনো কি সন্তানের ভুল রাখতে পারে?
তুমি যাও, বিচার তো তোমার হওয়া দরকার, তোমার সন্তানের কি বিচার করব, আগে তোমার বিচার হওয়া দরকার।
তুমি যাও, বিচার তো তোমার হওয়া দরকার, তোমার সন্তানের কি বিচার করবো, আগে বিচার হওয়া দরকার কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানকে সর্বপ্রথম আপনি এলমে দিন শিক্ষা দেবেন।
এই জন্য সন্তানকে সর্বপ্রথম ইলমে দিন শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন ইলমে দিন শিক্ষা দেওয়ার জন্য, ইলমে দিন করার জন্য বলতেছেন, নিজেরা ইলমে দিন শিক্ষা গ্রহণ করব, সন্তানদেরকে শিক্ষা দেব।
আল্লাহ রব্বুল আলামিন এলমে দিন শিক্ষা দেওয়ার জন্য, এলমে দিন গ্রহণ করার জন্য বলতেছেন, নিজেরা এলমে দিন শিক্ষা গ্রহণ করব, সন্তানদেরকে এলমে দিন শিক্ষা দেব। এলমে দিন যখন একজন সন্তান, একজন ব্যক্তি যখন গ্রহণ করতে পারে, তখন ওই ব্যক্তিটা আল্লাহর পরিচয় লাভ করতে পারে।
ইলমে দিন যখন একজন সন্তান, একজন ব্যক্তি যখন পারে, তখন ওই ব্যক্তিটা আল্লাহর পরিচয় লাভ করতে পারে।
কথা বলেন ঠিক কিনা? যার ভিতরে এলমে দিন নাই সে আল্লাহর পরিচয় লাভ করতে পারে না।
কিনা? যার ভিতরে সে আল্লাহর পরিচয় লাভ করতে পারে না।
আমরা আমাদের সমাজ, আমাদের দেশের ভিতরে দেখতে পাই এমন কিছু কুলাঙ্গারের জন্ম হয়েছে।
আমাদের সমাজ, আমাদের দেশের ভিতরে দেখতে পাই এমন কিছু কুলাঙ্গারের জন্ম হয়েছে।
এই কুলাঙ্গারগুলো ইসলাম সহ্য করতে পারে না, কোরআন সহ্য করতে পারে না।
এই কুলাঙ্গারগুলো ইসলাম সহ্য করতে পারে না, কোরআন সহ্য করতে পারে না।
ইসলামের বিরুদ্ধে যাদের অবস্থান অনড়, কথা বলেন ঠিক কিনা?
ইসলামের বিরুদ্ধে যাদের অবস্থান অনড়,
কিছুদিন আগে এই কুলাঙ্গারগুলো আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলেছে।
কিছুদিন আগে এই কুলাঙ্গারগুলো আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিছু কুলাঙ্গার নাই আমাদের সমাজে যারা কোরআন বোঝে না, রসুলের হাদিস বোঝে না, আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করে, এরকম কুলাঙ্গার আছে না নাই?
কিছু কুলাঙ্গার নাই আমাদের সমাজে যারা কোরআন রাসূলের হাদিস বোঝে না, আল্লাহ রাসূলকে নিয়ে কুলাঙ্গার আছে না নাই?
কোরআনের সাথে তাদের সম্পর্ক নাই।
কোরআনের সাথে তাদের সম্পর্ক নাই।
যতটুকু আলোচনা করলাম, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আয়াতে কারিমা আমি ওমাইয়ুতাল হিকমা, হিকমাতকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে অনেকভাবে তুলে ধরেছেন।
আলোচনা করলাম, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আয়াতে কারিমা তার হিকমাতকে আল্লাহ তাআলা কোরআন অনেকভাবে তুলে ধরেছেন।
হিকমতের কথা অনেকভাবে এসেছে।
হিকমতের কথা অনেকভাবে এসেছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা।
হিকমতের কথা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় তুলে ধরেছেন।
হিকমতের কথা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় তুলে ধরেছেন।
সম্মানিত উপস্থিতি, হিকমত দ্বারা কোরআনুল কারীম বোঝানো হয়েছে, হিকমত দ্বারা হাদিসকে বোঝানো হয়েছে।
সম্মানিত উপস্থিতি, হিকমত দ্বারা কোরআনুল কারীম বোঝানো হয়েছে, হিকমত দ্বারা হাদিসকে বোঝানো হয়েছে।
হিকমতপূর্ণ জ্ঞান, আমাদেরকে হিকমতের জ্ঞান অর্জন করতে হবে, আর হিকমতের জ্ঞান হলো কোরআনের জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে।
হিকমত পূর্ণ জ্ঞান, আমাদেরকে হিকমতের জ্ঞান অর্জন করতে হবে। হিকমতের জ্ঞান হলো কোরআনের জ্ঞান, আমাদেরকে করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ আমাদের সকলকে কোরআনের জ্ঞান অর্জন করার তৌফিক দেখ, সকলে বলে আমিন।
আমাদের সকলকে কোরআনের জ্ঞান অর্জন করার তৌফিক দিক।